সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আফতাবগঞ্জ হাট, আর এই আফতাবগঞ্জ হাটটি নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে কিন্তু দুই দিন, শনিবার এবং মঙ্গলবারে হাট বসে। মঙ্গলবারে হাটটা কিন্তু জমজমাট হয়। আজ মঙ্গলবার ১৮ অক্টোবর ২০২২। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সারের বাজার দর কেমন যাচ্ছে সে তথ্য দেব। এই যে এখানে একটা দেখছি, আমরা এখান থেকে শুরু করব। ভাই ভালো আছেন? এটা কত চাচ্ছেন ভাইয়া?
65 ভাইয়া।
৬৫। দেখি আমরা ৬৫,০০০। কত বলে ভাই? কি দাম দর চলছে?
55 বল।
৫৫। কত বলছেন? ৫৫। আর আপনার কেমন চাওয়া লাস্ট? কত? ৬০। ৬০,০০০ হলে বিক্রি করতে চাই। ৫৫,০০০ দাম বলতেছে, দেখতেছি আমরা। এইটি আমরা একটু দেখি এই পাশে যেগুলো একটু ভালো ভালো সেগুলো একটু তথ্য দিতে চাই। এটা কত দাম ভাই? কত চাচ্ছেন? ৫৬। ৫৬,০০০ চাওয়া হয়েছে। কত বলতেছে ভাই? এটা কত বলতেছে? কত গেছে সর্বোচ্চ? হ্যাঁ, তো সর্বোচ্চ কত বলছে? মানে সর্বোচ্চ কত দাম বলছে?
49।
৪৯। বিক্রির দাম ভাই?
বিক্রির দাম 52।
৫২,০০০। এইটা। আর এই দুটো আপনার ভাই?
জি ভাইয়া। দেখো দেখো
এটা কত চাচ্ছেন ওইটা?
ভাই, এটা গরুর দাম চাচ্ছি 57,000 ভাই।
৫৭। ৫৭,০০০ চাওয়া হচ্ছে। এইটা কত বলছে ভাই?
বলতেছে 52 53।
৫২, ৫৩।
জি
কেমন বেচা বিক্রি রেট?
আমি ভাই 55 হলে বিক্রি করব ভাই।
৫৫ হলে এটা বিক্রি হবে, ৫৫। আর এটা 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 ভাই,
এইটা দাম চাইছি ভাই 53,
এটা কত হলে দিবেন?
এটা 50,000 হলে দিয়ে
এটা ৫০। এটা কিন্তু পার্সেন্টেজ নাই, মানে একেবারে কম। ৫০,০০০ হলে বিক্রি হবে এইটা। তো আমরা যেগুলো দেখাচ্ছি আপনাদের, এগুলো আনুমানিক এক একটার বয়স ৫ থেকে ৬ মাস করে হতে পারে। তো আমরা কিন্তু হাট শুরুর দিকে রয়েছি, যার ফলে দেখছেন যে ফাঁকা, কিছুক্ষণের মধ্যেই কিন্তু ভরপুর হয়ে যাবে জায়গাটা। হলো বিক্রি হলো ভাই? হয় নাই? এগুলো কাজের আপনাদের? আসেন দেখি একটু, আমরা দেখি। আসেন, এগুলো কার আপনাদের ভাই?
ভাই আজ পর্যন্ত করলেন বড় ভাই, আমি তোমার একটা বাড়ি দিলাম, নাম্বার দিলাম
আচ্ছা, এটা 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 কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন ওটা ভাইয়া?
ভাই। এটা তাও ভাই 74 বড় ভাই,
70 করে, 70 করে চাওয়া। কত বলে ভাই?
60 62 বলে ভাই,
60 62। কেমন বেচা বিক্রি রেট?
6-7 হাজার।
6-7, মানে 66 67। আচ্ছা আচ্ছা। আর এটা এটা ভাইয়া, এটা ভাইয়া, এটা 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 আপনার না? এই যেখানে একটা দেখছি, এটা সম্ভবত দেখা দেখি চলছে। তো চলেন আমরা একটু কথা বলি। ভাই কি কিনলেন না বিক্রি করছেন ভাই? এটা কিনলেন না বিক্রি করছেন?
আপনি ভিডিও করবেন, আপনার মনে করেন যে পার্টি এসে জন্য আরো কম করি।
কত বলছেন? কত বলছেন?
দাম চাচ্ছে 49, আমরা 47 বলছি ভাই।
47 আর 49। আচ্ছা আচ্ছা। এই যে দেখা দেখি চলছে, এটা কিন্তু ল্যাম্পের দাগ আছে, দেখছেন আপনারা, বুঝতে পারছেন কিনা জানি না। এই যে
দাগ না থাকলে এটা 52-র বাচ্চা।
হালকা দাগ না থাকলে এটা 52-র বাচ্চা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এই পাশে আমরা আরো বেশ কিছু দেখছি। এগুলো কার ভাই? আপনাদের ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ 4টা ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে? চারটা। বেচা বিক্রি নাই?
বেচা বিক্রির দাম করতেছে ভাই।
দাম করতেছে। হাট তো শুরু সবে মাত্র না?
হ্যাঁ শুরু
এগুলো কত করে দাম বলতেছে ভাইয়া?
ভাই, দাম করতেছে 56 করে ভাই।
56 করে গড়ে
ফুটছে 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 চারটে।
চারটায়। আর আপনারা কত করে চাইলেন?
আমরা চাইছি ভাই 40, 2,40,000, 40 চাইছি।
চারটায় 2,40,000। আচ্ছা আচ্ছা,
তারপর লাস্ট টার্গেটে চাইছি আমরা 30।
30, মানে 2,30,000 হলে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, ওনারা বলছে 2,15,000।
2,15,000 আর 2,30,000।
হ্যাঁ
এই যে এইটা, এইটা, এই যে এইটা এবং এইটা, এই চারটার কিন্তু দাম দর চলছে। উনি আমাদের যে তথ্যটি দিল। আর এটা কার? এগুলা এগুলা এটা আপনাদের না? আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা কার ভাইয়া আপনার? এটা কত চাচ্ছেন ভাইজান? কত চাচ্ছিলেন? 75। কাস্টমারে কত বলে? 70 হলে বিক্রি করতে চাই উনি। এই যে এইটা কত বলছে কাস্টমারে? কত বলছে? সর্বোচ্চ কত বলছে বলেন তো?
60 কয় 60।
60। আর আপনার বিক্রির দাম?
মানে উপর
উপর চা, মানে 60-এর উপরে না ছাড়বেন? 60 পর্যন্ত বলছে, 60-এর উপরে হলে কিন্তু বিক্রি করতে চাই। এটা একটু আগে উনি, আমি জিজ্ঞেস করলাম বিক্রির রেট, উনি কিন্তু বলতে পারে নাই সুস্পষ্টভাবে। চলেন আমরা একটু এই পাশে যাই, এখানেও কিছু গরুর একটু তথ্য দেই। এটা কি চলছে দেখা দেখি?
ভাই এটা তো দেখাচ্ছি তুই।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা দেখছি। চাচা এটা কার আপনার? কত দাম চাচা এটা দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 50।
50। কত বলে কাস্টমারে? কত বলে? কত?
কাস্টমার বলে 40, 42।
40, 42। বিক্রির দাম? বিক্রির দাম
বিক্রি দাম একবারে 46।
46। এটা একেবারে বাচ্চা। হ্যাঁ, কয় মাস বয়স বাচ্চার? কয় মাস হবে? 2-3 মাস। এই যে দেখছেন 2-3 মাসের বাচ্চা। এখানে একটা দেখছি, এটা কি ক্রস শাহিওয়াল নাকি চাচা? এটা কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন? 45। এটা কিন্তু ক্রস শাহিওয়াল, 45,000 চাওয়া হচ্ছে দাম। কত বলে? কত বলে? 40। বেচা বিক্রির দাম 42-43। এই যে দেখছেন এটা 42-43 হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই উনি। এই বাচ্চাটাকে বিক্রি হয়েছে? বিক্রি হয় নাই। কার যে বাচ্চা ওনারা দাম বলতে পারতেছে না। তো দর্শক শ্রোতা ধন্যবাদ। আমরা এখানে একটা দেখছি, এটা দিয়ে কিন্তু শেষ করব। এটা আপনার ভাই? কত চাচ্ছেন এটার দাম? 125। জোড়াটা, জোড়াটা এটা এবং ওটা কত বলে? কত বলে? 90-95। কেমন বেচা বিক্রির দাম?
5000 বলুন।
5। এই যে 105। এটা কি নেপালি নাকি? নেপালি। হ্যাঁ হ্যাঁ, 105 হলে জোড়াটা বিক্রি করতে চায়। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।